এই যে দেখেন, এটা হচ্ছে আমরুপালি আম, আমরুপালি আম ভাই। এখন এর দ্বারাতে গাছটা পুরাই অসুস্থ হয়ে গেছে। অসুস্থ গাছটাকে কিভাবে আবার সুস্থ করবেন? আপনি সুস্থ হলে চলতে সুবিধা হয়, গাছটাকে তো আপনার সুস্থ করতে হবে, আর না হলে ফল দিবে না ভাই। এখন এই গাছে ফল রাখাটা হয়েছে আমাদের বোকামী। এবার আমি দেখব আমার গ্রাফটিংটা কোন জায়গায়। এই দেখেন, এখানে গ্রাফটিং, গাছটার এই জায়গাতে, এই জায়গাতে গ্রাফটিং। একটা গিট আছে আর একটা গিট আছে। আমি এই গিটটার সাথে এখান থেকে এটাকে সরিয়ে দিব। এখান থেকে সরিয়ে দিলে কি হবে এটা দেখেন। আমরা যদি এই গাছটা লক্ষ্য করি, এই দেখেন, এখান থেকে যখন প্রুনিং করি, অসংখ্য অগণিত ডাল এখান থেকে বের হয়েছে। গাছটা এবার একটা সুঠাম দেহের অধিকারী হবে, সুস্থ হবে। আর সুস্থ গাছ যদি হয়, আমাদেরকে ভালো ফলনও দিবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।